হ্যালো সুপ্রিয় দর্শক, সবাইকে মুক্তপেশা কৃষি চ্যানেলের নতুন একটি প্রতিবেদনে স্বাগতম। আশা করি সকলে ভালো আছেন। হ্যাঁ সুপ্রিয় দর্শক বন্ধু, আমি আপনাদেরকে আমাদের শশা প্রজেক্ট সম্বন্ধে জানাইছি। তো এই শশা প্রজেক্টের পাশেই আমরা আবার নতুন করে কিছু লাউ গাছ রোপণ করেছি, আপনারা দেখতে পাচ্ছেন। শশা প্রজেক্টের পাশে কিছু জায়গা খালি আছে, এই খালি জায়গাটাতে আমরা নতুন করে লাউ লাগিয়েছি। এগুলা আমি আগে যে লাউ গাছগুলি দেখিয়েছিলাম, দোতারা সুপার, এটি ইস্ট ওয়েস্ট সিড কোম্পানি লিমিটেডের একটি জাত। তো এর আগে আমি খুব ভালো ফলন পেয়েছি, সেখান থেকে বাকি বীজ ছিল এগুলো এখানে লাগিয়ে দিয়েছিলাম। এগুলি গাছ উপরে উঠতেছে মাত্র, এখনও আমরা মাচা দিইনি। এখানে মোটামুটি বিশ বিশ থেকে পঁচিশটার মতো গাছ আছে, আপনারা দেখতে পাচ্ছেন। পাশেই আমাদের কিছু আলু লাগানো আছে বাড়িতে খাওয়ার জন্য। তো এই গাছগুলাতে আমরা সার দিয়েছি অল্প পরিমাণে, হয়তো এক দুই দিনের মধ্যে বা আজকের মধ্যেও আমরা কিছু সার দিতে পারি এই গাছগুলাতে। আবার তার আগে আমাদের যে কাজটা করতে হবে, এই গাছগুলোতে আমরা খুঁটি দিয়েছি কিছু গাছে, সব গাছে এখনও খুঁটি দেওয়া হয়নি। তো সবার আগে আমাদেরকে খুঁটি দিতে হবে যাতে গাছগুলা সোজা হয়ে উঠতে পারে উপরে। তো আপনারা দেখতে পাচ্ছেন। আর পাশেই আমাদের শসার প্রজেক্ট, এখানে প্রায় পঁচিশ শতক জমির আছে। আমাদের শসা প্রজেক্টের এই গাছগুলি হচ্ছে মাটিতে, এখানে মালচিং আমাদের শেষ হয়ে গিয়েছিল, তো আমরা সম্পূর্ণটাতে মালচিং দিতে পারিনি। তিন চারটা বেডে আমাদের মালচিং নেই, বাকি সব বেডেই আমাদের মালচিং আছে। শসা গাছের এখন পর্যন্ত অবস্থা মোটামুটি ভালো, যদিও শীতকাল গাছের গ্রোথ তুলনামূলকভাবে গরমকালের থেকে কম।
তো আপনাদেরকে আমি আরও আপডেট জানানোর চেষ্টা করব এই শসা প্রজেক্টে আমাদের প্রোডাকশন কেমন হলো, খরচ কেমন হলো, আমরা কি কি কীটনাশক স্প্রে করতেছি। আপনারা পাশেই থাকবেন। ধন্যবাদ সকলকে।